যুক্তরাজ্যে বিপুল সংখ্যক মানুষ জানেই না যে তারা বেনিফিট পেমেন্টের যোগ্য। এই কারণে পুরো যুক্তরাজ্যে এক মিলিয়নেরও বেশি মানুষ অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স হিসেবে প্রতি বছর কমপক্ষে তিন হাজার সাতশো আটাত্তর পাউন্ড মাসিক পেমেন্ট থেকে বঞ্চিত হয়। তাই আপনি কোনো পেমেন্টের যোগ্য কিনা সেটি এখনই চেক করে ফেলুন। খবরে বলা হয়েছে, স্টেট পেনশনের পেনশনের বয়স হলে এবং নির্দিষ্ট কিছু শারীরিক ইস্যুর মধ্যে থাকলে অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স পাওয়া যায়। এই অর্থ নিয়মিত পেলে একজনের মাসিক খরচ মেটানো সহজ হয়ে যায়। যেসব কারণে আপনি অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স পেতে পারেন তার মধ্যে রয়েছে দীর্ঘমেয়াদী শারীরিক বা মানসিক অসুস্থতা বা অক্ষমতা, কমপক্ষে ছয় মাস ধরে অন্যের কেয়ার নেওয়া, পার্কিনস পার্কিনসন্স ডিজিজে আক্রান্ত হওয়া, টার্মিনাল সিকনেস, অন্ধত্ব, লার্নিং প্রবলেম। আর এ কারণে বেনিফিট পাওয়া যায়। পেনশনভোগী এবং তাদের রিলেটিভদের এই বেনিফিটের ব্যাপারে সতর্ক করে বলা হয়েছে, কেউ যোগ্য হয়েও আবেদন না করলে বছরে তিন হাজার সাতশো আটাত্তর পাউন্ড থেকে পাঁচ হাজার ছয়শো চুয়াল্লিশ পাউন্ড পর্যন্ত বেনিফিট পেমেন্টে বঞ্চিত হতে পারেন। জনপ্রিয় money saving expert dot com website বলছে, বর্তমানে এগারো লাখ মানুষ এই পেমেন্ট থেকে বঞ্চিত হয়েছে। এতে প্রতিজন মানুষ গড়ে তিন হাজার সাতশো আটাত্তর পাউন্ড মিস করেছে। এদিকে এজ ইউকে জানিয়েছে, অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স স্টেট পেনশনের বয়সের বেশি বয়সী লোকদের জন্য একটি সুবিধা। এসব মানুষের অসুস্থতা বা ডিসাবিলিটির কারণে প্রাইভেট কেয়ারের প্রয়োজন হয়। এই পেমেন্ট দুটি ভিন্ন ভিন্ন রেটে দেওয়া হয়। আপনার সমস্যা কতটা কম বা বেশি তার উপর নির্ভর করে পেমেন্টের পরিমাণ নির্ধারণ করা হয়। জানা গেছে, অ্যাটেন্ডেন্স অ্যালাউন্সের অর্থ নির্দিষ্ট কিছু ক্ষেত্রে ব্যয় করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি চাইলে যে কোনো ক্ষেত্রে স্বাধীনভাবে এই অর্থ ব্যয় করতে পারেন। Rumana Rakhi, Runner T V, London.